প্রতিকন্ঠ। শায়ানে স্বপনে করিতে আত্মশোধন, সঙ্গীত সুরে সমবেত সে করে যে রোদন। পূবকালের পাঁচ কথা আর সরিয়া, উত্তরের উৎখালে ওঠে মরিয়া। এহেন জীবন এহেন মরণ, ব্যর্থ যেখানে আত্মক্রন্দন। করিয়া যে কূটকপ হইয়াছে হেলা, অবক্ষয়ে কাটিয়াছে সে অনেক বেলা। ভঙ্গিমা ভাব ফুর্তি আর প্রীতি, উৎকৃষ্ট অনুৎকৃষ্ট আর যত কীর্তি। সেখানেই সে ক্ষয় ছিন্নিত হয়ে রয়, মনে যে বড় ভয় হয়। অপমানের বোঝা লয়ে হইয়াছি ফিরিতে, পদব্রজে অনেক বাধা হইয়াছে চলিতে। উত্তরে উতরিব সে এবার কেমনে, উৎকণ্ঠ অনুশোচনা আছে যে মনে। হইবে সফল সবই, উদিবে আবার রবি, ভাবনায় রহিত সাব্বির কবি।